চমৎকার কথা। লাইলাতুল কদরের রাত্রিতে যারা ইবাদত করে, আল্লাহ বলে সালাম, তাদের উপরে শান্তি। এর চাইতে বড় উত্তম শব্দ আছে? আল্লাহ কত মায়া করে বলতেছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের ওয়াক্ত পর্যন্ত যারা লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকে সালাম দিচ্ছি, তাদের উপরে শান্তি নাজিল হোক। জোরে বলেন না সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, নবীজি বলেছেন তোমরা লাইলাতুল কদর তালাশ করো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আপনারা দেখেছেন ইতিপূর্বে আমরা একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ এই চারটা রাত্রিতে তারাবির নামাজের পরে, বিতিরের নামাজের আগে কমপক্ষে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দিয়েছি। কেন? এটার মূল কারণ হচ্ছে আমাদের জীবন থেকে লাইলাতুল কদরের মতো হাজার মাসের চাইতে উত্তম রাত্র যেন মিস না হয়, আল্লাহ যেন আমাদেরকে দয়া করে এই নিয়ামত দান করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সাতাইশ তারিখের যে রাত্রি, এটা আমরা আনুষ্ঠানিকভাবে পালন করি। বাকি বেজর রাত্রগুলো আমরা ছাড়ি না। কেন ছাড়ি না? যেন এটা মিস না হয়। আর আমরা সাতাইশ তারিখটা কেন আনুষ্ঠানিকভাবে পালন করি, এটা নিয়ে আজকে কথা আছে। আপনি নিশ্চিত থাকেন, কোরআনের তিরিশতম পারা সূরা কদর সাক্ষী। যদি আপনি লাইলাতুল কদরটা ভালোভাবে কাজে লাগাতে পারেন, যদি আপনি ইবাদত বন্দিগির মাধ্যমে এই রাত্রটা কাটাতে পারেন, আল্লাহর কসম গত কদর থেকে এই কদর পর্যন্ত যত গুনাহ আছে সব গুনাহ ক্ষমা করবে একজনে। আল্লাহর নামটা জোরে নেন, তিনি কে?
উম্মতে মুহাম্মাদিরে হাজার মাসের চাইতে উত্তম একটা রাত্রি দিয়েছে, ওই রাত্রির নাম হলো শবে কদরের রাত্রি।
কেন দিয়েছে আপনি জানেন, আমিও জানি। অন্য নবীর উম্মতেরা
এক হাজার পনেরোশো দুই হাজার বছর হায়াত পাইত, ইচ্ছা মতো তারা ইবাদত করত, তারা ইচ্ছা মতো আল্লাহ তাআলার দরবারে নেক আমল করত।
বনি ইসরাইলের একজন ব্যক্তি, ওই ব্যক্তির নাম হলো শামউন। এই ব্যক্তি দিনের বেলায়
আল্লাহর রাস্তায় জিহাদ করে, যুদ্ধ করে, রাত্রের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দিগি করে। এই লোক একদিন দুই দিন নয়, একটানা এক হাজার বছর দিনের বেলায় জিহাদ, রাত্রের বেলায় ইবাদত বন্দিগি করে।
আমার নবী, আপনার নবী, নূরের নবীর সামনে যখন জিবরাইল এই ঘটনা বর্ণনা করে,
সাহাবীরা কান্না করে। নবীজি বলে, কান্না করো কেন?
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির নাম হলো শামউন। দিনের বেলায় আল্লাহর রাস্তায় জিহাদ করে, রাত্রের বেলায় দাঁড়াইয়া দাঁড়াইয়া ইবাদত বন্দিগি করে। ও রহমাতাল লিল আলামিন, আমরা তো এক হাজার বছর হায়াত পাবো না, পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর বয়সে আমরা দুনিয়া থেকে বিদায় নেব। তাহলে তো এই ব্যক্তি সবার আগে জান্নাতের মধ্যে চলে যাবে। আমার নবী এই কথা শোনার পরে চিন্তা করলেন, সাহাবীদের কথা তো ঠিক। আবার নবী কিতাবের মধ্যে দেখেছে, তাওরাত জাবুর ইনজিলের মধ্যে দেখেছে, অন্য নবীর উম্মতেরা এক হাজার দেড় হাজার দুই হাজার বছর হায়াত পেত, তারা নেক আমল বেশি করে করত। এখন তারা তো আমাদের আগে জান্নাতে চলে যাবে। আমার নবীর মনটা খারাপ হয়ে গিয়েছে, নবী চিন্তায় পড়ে গেছে, সত্যি তো আমার উম্মতেরা তাহলে সবার শেষে জান্নাতে যাবে? না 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 না, এটা হতে পারে না। সাথে সাথে আল্লাহ কোরআনুল কারীমের সূরা দোহার আয়াতে কারীমা নাযিল করে নবীর সান্ত্বনা দিচ্ছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলে, নবী গো, অচিরেই আমি আল্লাহ আপনি নবীরে এত পরিমাণ নেকি দেব, আপনি নবী খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। আমার আল্লাহ দেরি করে নাই, হযরতে জিবরাইলকে দিয়ে সাথে সাথে কোরআনুল কারীমের সূরা কদর নাযিল করে দিল। এবার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের একটা সূরা নাযিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলে, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে। এবার আমার আল্লাহ আমার নবীরে ডাক দিয়া বলে, নবী গো, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী, আপনি কি জানেননি লাইলাতুল কদর এটা কি? আল্লাহ নিজে বলে, আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে। এবার আল্লাহ তাআলা আবার আমার নবীরে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন লাইলাতুল কদর এটা কি? আল্লাহ নিজেই উত্তর দিচ্ছে,
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি।
লাইলাতুল কদর এটা হলো হাজার মাসের চাইতে উত্তম একটা রাত্রি।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে।
আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে। জোরে বলতে হবে আল্লাহু আকবার। এই রাত্রিতে আল্লাহ তাআলা হযরতে জিব্রাইলকে সাইয়্যিদুল মালাইকা বানায়া রহমতের ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ বিধানগুলা নিয়ে, সিদ্ধান্তগুলা নিয়ে, নিয়ামতগুলা নিয়ে জমিনের মধ্যে প্রেরণ করে।
রহমতের ফেরেশতাদের লিডার হযরত জিব্রাইল লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহর আদেশ পেয়ে বড় বড় মাফের নিয়ামত, রহমত, করুণা নিয়ে জগতের মধ্যে অবতীর্ণ হয়। মসজিদের মধ্যে থাকে, মাদ্রাসায় থাকে, খানকায় থাকে, হক্কানি ওলি আল্লাহদের দরগাহে থাকে, রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকে। যারাই ওই রাত্রিতে ইবাদত করার জন্য মসজিদে যায়, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, কি জন্য মসজিদে যায়, কি জন্য আজকে রাত্রে তারা ঘুমায় না? আল্লাহ ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ একটাই নিয়ামত তারা চায়, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাইতে চায়। আল্লাহ বলে, তোমরা সাক্ষী থাকো, লাইলাতুল কদরের বরকতে নবীর সদকায় আমি তাদেরকে ক্ষমা করে দেব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এবার আমরা যদি বলি, জিব্রাইল রহমতের ফেরেশতাদেরকে নিয়ে জমিনের মধ্যে নাজিল হয়, কতক্ষণ পর্যন্ত থাকে? আল্লাহ বলে, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। রহমতের ফেরেশতারা লাইলাতুল কদরের রাত্রিতে ফজর পর্যন্ত থাকে, শুধু থাকে তাই না, এই রাত্রিতে যারা ইবাদত বন্দিগি করে আল্লাহ বলে সালাম, তাদের উপরে শান্তি।
আহ, কি চমৎকার কথা! লাইলাতুল কদরের রাত্রিতে যারা ইবাদত করে আল্লাহ বলে সালাম, তাদের উপরে শান্তি। এর চাইতে বড় উত্তম শব্দ আছে? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কত মায়া করে বলতেছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের আজান পর্যন্ত, ফজরের ওয়াক্ত পর্যন্ত যারা লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করবে, আমি আল্লাহ তাদেরকে সালাম দিচ্ছি, তাদের উপরে শান্তি নাজিল হোক। জোরে বলেন না সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, নবীজি বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আপনারা দেখেছেন ইতিপূর্বে আমরা একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ এই চারটা রাত্রিতে তারাবির নামাজের পরে, বিতিরের নামাজের আগে কমপক্ষে আপনাদেরকে দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ দিয়েছি। কেন? এটার মূল কারণ হচ্ছে আমাদের জীবন থেকে লাইলাতুল কদরের মতো হাজার মাসের চাইতে উত্তম রাত্র যেন মিস না হয়, আল্লাহ যেন আমাদেরকে দয়া করে এই নিয়ামত দান করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সাতাইশ তারিখের যে রাত্রি, এটা আমরা আনুষ্ঠানিকভাবে পালন করি। বাকি বেজর রাত্রগুলো আমরা ছাড়ি না। কেন ছাড়ি না? যেন এটা মিস না হয়। আর আমরা সাতাইশ তারিখটা কেন আনুষ্ঠানিকভাবে পালন করি, এটা নিয়ে আজকে কথা আছে। তো এর আগে আবার শুনেন লাইলাতুল কদরের ব্যাপারে নবী হাদিসের মধ্যে কি বলেছে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম মান কামা লাইলাতাল কদরি ঈমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা, যিনি সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন,
তিনি বলে, আমার নবী রহমতের নবী নূরানি জবান মোবারকে বলে, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, রাত্র জাগ্রত থাকে, আল্লাহ তাআলা দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যত গুনাহ করেছে, তার যত গুনাহ হয়েছে, আমার আল্লাহ এক রাত্রিতে ইবাদতের কারণে তার জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহান।
সহজ কথা, আপনি যদি লাইলাতুল কদরের রাত্রিটাকে ভক্তি করেন, শ্রদ্ধা করেন, ভালোভাবে এটা যদি আপনি পালন করেন, চব্বিশ সাল থেকে পঁচিশ সালে যত গুনাহ আপনি করেছেন, নবীর হাদিস। আচ্ছা আপনারা বলেন, নবী মিথ্যা কথা বলে? আওয়াজে বোঝা যায় বলে। নবী মিথ্যা কথা বলে? নবী মিথ্যা কথা বলে, নবীর জবানের বাণী সত্য না। এই কথা বললে আমাদের কারো ঈমান থাকবে? তাহলে নবীর কথা সত্য। গত চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আপনি যত গুনাহ করেছেন, সব গুনাহ মাফ করে দিবে একজনে। জোরে বলেন তিনি কে?
এজন্য আমরা বলি, আমার দয়াল নবী বিনে গো আপন বলতে।
ভালো লাগে নূরের নবী বিনে গো আপন বলতে, আমার দয়াল আল্লাহ বিনে গো আপন বলতে।
আরেকবার বলেন মারহাবা। এবার নবী তো বলেছে লাইলাতুল কদর রমজানের শেষ দশ দিনের বেজর রাত্রিতে। এখন আমরা সাতাশ তারিখে কেন গুরুত্ব দিয়ে করি, এটার দুইটা পয়েন্ট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মনোযোগ আছে আপনাদের? একবার বলেন তো মারহাবা, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কোরআনের তিরিশতম পারা সূরা কদরে, খুব মনোযোগ দেন। কোরআনে সূরা কদরে লাইলাতুল কদর এই শব্দটা আছে তিনবার। আলোচনা বুঝে থাকলে বলেন কয়বার? তিনবার। লাইলাতুল কদর এই দুইটা শব্দের মধ্যে অক্ষর আছে নয়টা। জোরে বলেন কয়টা? তিনকে নয় দিয়া গুণ দিলে কত হয়? এজন্য অনেক বুজুর্গনে দ্বীন হক্কানি উলামায়ে কেরাম, এই গবেষণাটা কিন্তু আমি করি নাই, বড় বড় মাহফের হাদিসের ইমাম, তাফসীরের ইমাম, তরিকার ইমাম, ফিকহের ইমাম, যারা ওলি আল্লাহ, এই মহান মহান ইমামেরা গবেষণা করে দেখেছে যে লাইলাতুল কদর শব্দটা কোরআনে আছে তিনবার, অক্ষর আছে নয়টা, তিনকে নয় দিয়া গুণ দিলে হয় সাতাইশ। এর মানে আল্লাহ তাআলা আমার নবীকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদর রমজান মাসের সাতাইশ তারিখে আল্লাহ দান করে। বলেন এই একটা। দ্বিতীয় আরেকটা পয়েন্ট, আপনি লাইলাতুল কদর সূরাটা যদি পড়েন, মনোযোগ আছে আপনাদের? লাইলাতুল কদর এই সূরার মধ্যে শব্দ আছে তিরিশটা। জোরে বলেন কয়টা? তিরিশটার মধ্যে একটা শব্দ, সাতাইশতম শব্দের নাম হচ্ছে হিয়া। হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই হিয়া দ্বারা বোঝানো হয়েছে লাইলাতুল কদরকে। এজন্য ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, কেমন বুজুর্গ? হযরত শাহরাস্তি ওলি আল্লাহ, নিঃসন্দেহে। আপনাদের কোনো সন্দেহ আছে? আওয়াজে বোঝা যায় আপনারা বিরক্ত হয়ে গেছেন, কোনো সন্দেহ আছে? হযরত মাদাকা, তিনি আল্লাহর মাহবুব বান্দা, কোনো সন্দেহ আছে? হযরত শাহজালাল শাহ পরান, হযরতে গরিবে নওয়াজ বাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি, হযরতে গাউসুল আজম মহিউদ্দিন জিলানী, চার মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, ফিকহের ইমাম, ওনারা হক্কানি ওলি আল্লাহ, আল্লাহর মাহবুব বান্দা, কোন সন্দেহ আছে?
এই হিয়া এটা হচ্ছে সাতাইশতম শব্দ। এজন্য ওনারা বলেছেন যে হিয়া দ্বারা যেহেতু লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে, সেহেতু রমজানের সাতাইশতম রাত্রিতে একশোতে নিরানব্বই পার্সেন্ট সত্য হচ্ছে এই সাতাইশ তারিখে লাইলাতুল কদরের মতো নিয়ামতের রাত্র, নাজাতের রাত্র। নবীর বিখ্যাত একজন সাহাবী, তিনার একজন খাদেম ছিল। এই লোকটা সাগরের মধ্যে নৌকা চালাইতো। সমুদ্রের পানি কি স্বাভাবিক না লবণাক্ত? লবণাক্ত না? অবশ্যই লবণাক্ত। যারা আরব দেশে আপনারা ছিলেন, সমুদ্রের পানি কি স্বাভাবিক না লবণাক্ত? লবণাক্ত।
রহমতের নবী, নূরের নবীর সাহাবী এই ব্যক্তি একদিন তার মালিককে আসিয়া বলে, ও নবীর সাহাবী, প্রতি বছর রমজানুল মুবারকে একটা নির্ধারিত রাত্রিতে আমি নদীর মধ্যে নৌকা চালাই, ওযু করার জন্য নদীর পানি মুখে নেই। আমি দেখি বছরে একটা নির্ধারিত সময়ে রমজান মাসে সাগরের পানিগুলা স্বাভাবিক না থেকে, লবণাক্ত না থেকে ওই পানিগুলা মিষ্টি হয়ে যায়। জোরে বলেন,
লবণাক্ত না, এগুলা মিষ্টি হয়ে যায়। আরেকবার বলেন তো সুবহানাল্লাহ। নবীর সাহাবী বলতেছে, আচ্ছা কথা যদি সত্য হয় তাহলে তুমি এই বছর খেয়াল রাখিও তো, কোন রাত্রিতে সাগরের লবণাক্ত পানি মিষ্টি হয়ে যায়। তিনি বলতেছে ঠিক আছে।
নবীর সাহাবী ওই দাস তিনি এই বছর রমজান মাসে সাতাশ তারিখ রাত্রিতে সাগরের মধ্যে নৌকা চালানোর জন্য গিয়েছে। যখন সন্ধ্যা হয়ে গেল, ওই ব্যক্তি তিনি সাগরের পানি মুখের মধ্যে দিল। দেওয়ার সাথে সাথে দেখে আজকে সাগরের পানি গুলা লবণাক্ত নাই, আজকে সাগরের পানি গুলা মিষ্টি শরবত হয়ে গিয়েছে। জোরে বলেন।
এটা কি আপনি সহজ কথা মনে করতেছেন? এগুলা হাদিসের কথা, বিশুদ্ধ সনদে এই ঘটনাটা আছে। এই লোকটা নৌকা চালানো মাঝি লোকটা সে দেরি করে নাই, তাড়াতাড়ি নবীর সাহাবীর কাছে গিয়েছে। গিয়া বলতে, আজকের রাত্রিতে নদী সাগরের পানি একটু লবণাক্ত নাই, পুরাটা শরবত মিষ্টি হয়ে গিয়েছে। দেখি কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন, জোরে বলেন মারহাবা।
নবীর সাহাবী বলে বিশ্বাস হয় না, আমিও যাব। তো তিনিও গেছেন সাগরের পারে, গিয়া তিনি হাতের মধ্যে নিচে মুখের মধ্যে দিছে, দিয়ে দেখতেছে কিরে এক একটা জায়গার পানি এক এক রকম, বৃষ্টির পানি দেখবেন অন্যরকম, ঝর্ণার পানি দেখবেন অন্যরকম, আমাদের পুকুর স্বাভাবিক যে খাল আছে এগুলার পানি অন্যরকম। নবীর সাহাবী বলতেছে সত্যি তো সাগরের পানি আজকে লবণাক্ত নাই, মিষ্টি হয়ে গিয়েছে। আচ্ছা আমি একটু তালাশ করে দেখি আজকে রমজানের কত তারিখ। উনি তালাশ করে চিন্তা করে দেখতেছে আজকে হচ্ছে রমজানের সাতাইশ তারিখ দিবাগত রাত্রি। সর্বোচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। যেই রাত্রিতে ওই সময়ে নবীর সময়ে, আবার আপনি আগামী সাতাইশ তারিখে কক্সবাজার গিয়া আপনি যদি পানি মুখের মধ্যে দেন আর যদি লবণাক্তই থাকে, মিষ্টি না হয়, আপনি আসি আমারে ধরিয়েন না, ওই সাতাশ তারিখ তো পানি মিষ্টি হয় নাই। এটা দুই হাজার পঁচিশ সালে হবে না, কারণ দুই হাজার পঁচিশ সালে ওই ধরনের আল্লাহওয়ালা নাই, আছে না।
নবীর সাহাবী দৌড়াইয়া নবীজির নিকটে আসলো, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাত্রিতে লাইলাতুল কদরের নিয়ামত আল্লাহ নাজিল করতেছে। নবী বলে, কেমনে বুঝলা, কেমনে বুঝলা? আমার নবীর সাহাবী বলে, আজকে সাগরের পানি গুলো লবণাক্ত থেকে মিষ্টি হয়ে গিয়েছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আপনি নিশ্চিত থাকেন, আল্লাহর কসম, কোরআনের তিরিশতম পারা সূরা কদর সাক্ষী। যদি আপনি লাইলাতুল কদরটা ভালোভাবে কাজে লাগাতে পারেন, যদি আপনি ইবাদত বন্দিগির মাধ্যমে এই রাত্রটা কাটাতে পারেন, আল্লাহর কসম গত কদর থেকে এই কদর পর্যন্ত যত গুনাহ আছে সব গুনাহ ক্ষমা করবে একজনে। আল্লাহর নামটা জোরে নেন, তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? আজকে সূর্য ডুবার সাথে সাথে মসজিদের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত, সেই ইবাদতের নাম হচ্ছে ইতিকাফ। জোরে বলেন। নবীজি হাদিসের মধ্যে বলেছে, কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াকিরু মিন রমাদান। আমার নবী রমজানের শেষ দশ দিনে মসজিদের মধ্যে ইতিকাফ করতেন। ইতিকাফ মানে জিন্দা লাশ। কোন মসজিদে যদি কেউ ইতিকাফ না করে, ওই মসজিদের কমিটি, মুসল্লি, গোটা মহল্লাবাসী গুনাহগার হবে। একজন যদি কমপক্ষে ইতিকাফ করে, হক আদায় হবে। আমার নবী যে বছর দুনিয়া থেকে বিদায় নিবে, ওই বছর নবীজি ইতিকাফ করেছেন বিশ দিন। তো হযরত আয়েশা নবীর প্রশ্ন করেছি, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য বছর আপনি এতে দিন, এই বছর আপনি বিশ দিন কেন? নবীজি বলতেছে, ও আয়েশা, আমার মন কেন যেন আমারে বলতেছে আমি মনে হয় আগামী এতেকাফে দুনিয়ায় থাকবো না, মনে হয় আমি দুনিয়া থেকে বিদায় নেব। এজন্য কিয়ামত পর্যন্ত এতেকাফের গুরুত্ব উম্মতকে বুঝানোর জন্য আমি নবী এই বছর এতেকাফ করতেছি বিশ দিন। সহিহ হাদিসের মধ্যে আছে, কেউ যদি আল্লাহ রসুলকে রাজি করার জন্য রমজানের শেষ দশ দিন মসজিদে এতেকাফ করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুইটা কবুল উমরা এবং দুইটা কবুল হজের নেকি দেয়। জোরে বলেন, আর একটু জোরে বলেন। এটা শুধু মুরব্বি করবে ব্যাপারটা এমন না, আমিও তো আজকে মারা যাইতে পারি, আমার সুযোগ থাকলে আমিও বসে যাইতাম, কিন্তু আমার সুযোগ নাই। যুবক যারা আছে তারাও করতে পারে।